এটা কি কেবল একটা গল্প, নাকি সত্যিকারের ঘটনা যা আড়াল করে রেখেছে এক ভয়ানক সত্য? একটা ছোট্ট গ্রাম, একটা অজানা পাখি আর কয়েকজন কিশোরের কৌতূহল, যার ফলাফল রক্ত, মৃত্যু আর অপরাধ। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তবতার ছায়ায় মোড়া এক রহস্য। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এই ঘটনা ঘটেছিল 2025 সালের 5 মার্চ। আপনাদের সঙ্গে রয়েছি আমি Mainul. চলুন এবার শোনা যাক একটি বাস্তব ঘটনা। বাংলাদেশের বরগুনা জেলার ছোট গ্রাম তেতুলবাড়িয়া। সকালের হালকা কুয়াশা, ধানক্ষেতের মাঝে দাঁড়িয়ে এক কৃষক। হঠাৎ চোখে পড়ে একটি অদ্ভুত অজানা পাখি। আকৃতিতে বড়, লম্বা ঘাড়, বাদামি ছোপযুক্ত ডানা, কালো লেজ। গ্রামে কেউ এমন পাখি আগে কখনো দেখেনি। কিছু বৃদ্ধ মানুষ বলেন এটা মদনটাক পাখি। চলুন মদনটাক পাখি সম্পর্কে আরও বিস্তারিত জানি। জলাভূমির একাকী রাজা মদনটাক। বৈজ্ঞানিক নাম ল্যাপটপটিলস জাভানিকাস। এটিকে আরও চিনি মদনটেক বা মদনটাক নামে। এটি বিলুপ্তির পথে থাকা এক রহস্যময় পাখি, যা এখন শুধু বিশেষজ্ঞদের চোখে ধরা দেয়। মদনটাকের দেহের গঠন অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। বিশাল আকৃতির, গায়ের পালক প্রায় নেই, মাথা এবং ঘাড় পুরোপুরি টাক। পাখির ঠোঁট প্রায় 30 সেন্টিমিটার লম্বা, হলুদ রঙের, উচ্চতা 110 থেকে 120 সেন্টিমিটার, ওজন 5 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এটি এক অদ্ভুত রহস্যের মতো, প্রকৃতির এক রহস্যময় রাজা। মদনটাক একাকী চলতে পছন্দ করে। প্রজনন মৌসুম বাদে মাছ, ব্যাঙ, সরীসৃপ, এমনকি পচা মাংসও খায়। মদনটাক প্রধানত জলাভূমি অঞ্চলে বাস করে। এটি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় পাওয়া যায়। বাংলাদেশের সুন্দরবন, হাকালুকি হাওর, ঠাকুরগাঁও, সোনাদিয়া দ্বীপে এর দেখা মেলে। মদনটাক বিশাল ডালপালায় বাস করে। স্ত্রী পাখি 3 থেকে 4টি ডিম পাড়ে। মা বাবা একসাথে সন্তানদের লালন পালন করে। এটি প্রকৃতির এক অমূল্য দৃশ্য। ওই গ্রামে পাখিটি টানা 5 থেকে 6 দিন ধরে ধান খেতে ঘোরাফেরা করে। 14 থেকে 15 বছর বয়সী কিছু কিশোর একদিন সাহস করে পিছন থেকে পাথর ছোড়ে। পাখিটি উড়তে গিয়ে পড়ে যায়। তখনই দেখা যায় তার মাথা থেকে রক্ত ঝরছে। গ্রামে শুরু হয় গুঞ্জন, কে গুলি করেছে এই পাখিটিকে? কেন এমন পাখি হঠাৎ এখানে এলো? কেউ কেউ বলে এটা হয়তো ভিন্ন দেশের পাখি, ঝড়ের ধাক্কা এখানে এসে পড়েছে। ছবি, ভিডিও ছড়ায় ফেসবুকে। একজন সাংবাদিক নজরে আনেন বিষয়টি। তিনি সাথে সাথে খবর দেন ওই গ্রামের মেম্বার, চৌকিদার এবং বন বিভাগকে। তারা রওনা দেয় পাখিটি উদ্ধারের উদ্দেশ্য। কিন্তু তার আগেই ঘটে যায় ভয়ানক ঘটনা। পাখিটি আরও অসুস্থ হয়ে পড়ে। কিছু সাধারণ মানুষ সিদ্ধান্ত নেয়, এভাবে পড়ে থেকে কি হবে, জবাই করলেই ভালো। বিকেলের মধ্যে পাখিটি কেটে ফেলা হয়, তার মাংস রান্না করে খাওয়া হয়।
বন বিভাগ যখন গ্রামে পৌঁছয় তখন আর কিছু অবশিষ্ট নেই, শুধু পড়ে থাকে দুই পা, রক্তমাখা মাটি এবং ক্ষতবিক্ষত মাথা। পরে বন বিভাগ জানায়, এই পাখিটি IUCN বিপন্ন প্রাণীর তালিকায় থাকা প্রায় বিপন্ন একটি প্রজাতি। এটি বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ আদেশ 1973 এর আওতাভুক্ত একটি সংরক্ষিত প্রাণী। একে হত্যা করা আইন অনুযায়ী একটি শাস্তিযোগ্য অপরাধ। এখন যে প্রশ্নগুলো উঠে আসে, কে গুলি করেছিল পাখিটিকে? বন বিভাগ আগে পদক্ষেপ নিলে এমন হতো? ওই গ্রামের মানুষ এখনও এতটা অসচেতন কেন? তেঁতুলবাড়িয়ায় এই ঘটনা একটি অ্যালার্ম। এই আধুনিক ডিজিটাল বাংলাদেশে আজও আমরা প্রকৃতির জীবনের মূল্য বুঝি না। আজ জানি না একটি ছোট ভুল কেবল একটি প্রাণ নয়, একটি প্রজাতি হারিয়ে দিতে পারে। অজানাকে না জেনে তার ক্ষতি করলে ক্ষতি শুধু তার নয়, হয় পুরো সমাজের। এখন সময় প্রকৃতি ও বন্যপ্রাণী রক্ষা করার, না হলে এমন ঘটনা আবার ঘটবে আর আমরা শুধুই চেয়ে চেয়ে দেখব। এই পৃথিবী শুধু আমাদের জন্য না, এটা প্রতিটি প্রাণীর, প্রতিটি ডানার, প্রতিটি নিঃশ্বাসের। প্রকৃতির কণ্ঠ রোধ করলে একদিন সে আমাকে রেহাই দেবে না। জাগো, শেখো, সচেতন হও।